হ্যালো বন্ধুরা, কি খবর? সবাই ভালো আছেন তো? বসে আছি। আমার আর কিছু সাবস্ক্রাইব দরকার, তো আপনারা যদি কিছু সাবস্ক্রাইব করে দিন তাহলে হয়তো আমি একটু উপকৃত হব। তো বন্ধুরা আসেন, কমেন্টে আসেন। আমি অ্যাকচুয়ালি সহজে লাইভে ঢুকি না, কারণ লাইভে ঢুকলে অনেক সময় অনেকে বিরক্ত বোধ করেন, ঠিক আছে? হ্যালো, হ্যাঁ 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 সমস্যা করে দিচ্ছি, সমস্যা না। পাঠিয়ে আসলে ফোনে কইছে। হুম হুম হ্যাঁ, মানে ওই একশো টাকা আর কি পরে ছেড়ে দিছি, কারণ দেখা যায় চারশো টাকার বিষয় না, পরে একশো টাকা ছেড়ে দুই পিস দিছে, বেশি না। হুম। না না, আমরা তো দামই চাইছি বেড়াতে বারোশো পঞ্চাশ, তাইলে তাহলে এটা ভুলটা নাম গো। আচ্ছা, দাম তো চাইছি বারোশো পঞ্চাশ, তাহলে ভুল নাম গো। এটা তো বেড়াই গেছে গা, মাল নেই, তখন বেড়ার একশো টাকা ছাড়তে হইব না, নাহলে বেড়া যদি রাইখা দেন তো বিলটা আবার কাটা সিটা করতে হইব, পুরা হিসাবটা বের মিলা দিব।
রেখে দেবো এই কারণে তো।
ইতে শরীয়তপুরের কাজে কই তো কাজিরা জাজিরা, হ্যাঁ।
জাজিরা জাজিরা।
হুম। কিন্তু পার্টিটা গেছে গা, নাম্বার আছে, সমস্যা নেই, অনেক চেষ্টা করে নাম্বার ঢুকায় পরে করছে। দেন আমার কথা কন আপনি
হ্যালো, হ্যাঁ শান্ত আছে, হ্যাঁ শান্ত, হ্যালো কথা বল।
কোন বাদ দেন, আর আবার ওই কি করবো, ওই ওই ব্যাপারে আলাপ করবো।
আরে কি হ্যালো, হ্যাঁ হ্যাঁ
আয় না তো না।
হম না হয়নি। ও আপনি তো ইয়ের নামাজ পড়লেন না জোহরের?
হ্যাঁ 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 হুম হুম।
আসেন বন্ধুরা,
দাম না না, ওই দাম কয় না আর কি, মেমো করে দিয়েছেন তো, মেমো লয়ে মারলে আমি আয়া পড়ছি।
Thank you বন্ধুরা, ধন্যবাদ।
আট পিস মাল নেই তো, মাল নিয়েছি এই দিনকে আইলো এই পিস আড়াইশ পিস,
হুম,
কালো রাখি
হ্যাঁ কালো আট পিস। রেটের কথা দাদা শুনি নাই, কিন্তু মেমো করে দিয়েছেন মাল লইছে, এটা খেলা আছে। আমি উপরে এমনি, আমি উপরে এমনি, এটা মিশা কথা সবাই বলি না, উপরে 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 আইতেছি আমি।
কমন নাই।
এইগুলো খেলে দেবে আমার বলা।
এর ফল্ট কোনটা কোন ওটাই ধরুন তাহলে আমরা। আচ্ছা কম না, ওখানে যাইবা পরে যাও, কি করবা কয়া দিব।
আমি কি করবো, আমি এটা কি বুঝি? আমার মেমো দিলাম, মেমো লয়ে মাল লয়ে যাবো।
যাই বাবু আপনি কই না করেন এখন সঙ্গে তো পারে আপনি কর নাই।
হ্যাঁ বলবো আমি কি হ্যাঁ
আর বসে বসে কি মানে ভালো হ্যাঁ হ্যাঁ তুমিও নাহলে হ্যাঁ দিতে যাবো গা দেখবে আপনি কই করলেন, আপনি করলে এই না গেল।
বারবার রব লইতে লইতেছে। হ্যালো বন্ধুরা, হ্যালো মামুন মামুন, হ্যালো। হ্যাঁ তুমি ডাইরেক্ট করবা ওই আপনি পরে করবে। হ্যালো বন্ধুরা, ভালো আছেন না? অনেকদিন পরে লাইভে আসলাম ইউটিউবে। অ্যাকচুয়ালি ইউটিউব লাইভে সহজে ঢোকা হয় না, কারণ দেখা যায় যে ইউটিউবে তেমন বন্ধু বান্ধব অ্যাকসেপ্ট তেমন একটা করে না।
মেমো করে দিলে বারোশো পঞ্চাশ মেমো করে দিলে মুখে পড়ে যায়।
চলে আসুন বন্ধুরা, আমার খুব কাছের এক ফ্রেন্ড আমাকে হ্যালো দিয়েছে, এতে আমি অনেক খুশি হয়েছি যে আপনি সময় করে আমাকে হ্যালো বলেছেন, ধন্যবাদ। তো আমি এখন রয়েছি আপনার বাংলাদেশের যে ঢাকা জেলা, ঢাকা জেলার যে বৃহত্তর ইসলামপুর কাপড়ের মার্কেট, এই কাপড়ের মার্কেটের সেই কাপড়ের মার্কেটে আছি। আর কাপড় মার্কেটে আপনার এটা হচ্ছে বিক্রমপুর টাওয়ার, ঠিক আছে? হ্যাঁ, এটা হচ্ছে পর্দার মার্কেট, পর্দার মার্কেটে রয়েছে। হ্যাঁ, পর্দার মার্কেটে এখন আমি আছি আপাতত পর্দার মার্কেটে।
আর আমার দোকান হচ্ছে থ্রি পিসের ইসলামপুরেই, ঠিক আছে? সো বন্ধুরা চলে আসেন। আর অ্যাকচুয়ালি আমি দোকানে অ্যাড্রেস দেওয়ার জন্য আমি লাইভে ঢুকিনি, আমি লাইভে ঢুকেছি হচ্ছে আপনার যেন আমার সবাই একটু শেয়ার করেন, সবাই একটু সাপোর্ট করেন, ঠিক আছে? হুম, সেই জন্যই আপনাদের কাছে আসা। হ্যাঁ হ্যালো, সাউন্ড ক্লিয়ার আসে না। আচ্ছা, সাউন্ড ক্লিয়ার আসতেছে না, ঠিক, দেখেন তো এখন কি সাউন্ডটা বোঝা যাইতে যাইতেছে? আচ্ছা, তাহলে কি মাউথটা খুলে ফেলবো? ক্লিয়ার আছে এখন সাউন্ড? তো হ্যাঁ, আমরা একটু যদি মামুন ভাই, ধন্যবাদ আপনাকে, আপনি আমার কমেন্টটা করেছেন ভাইয়া। হ্যাঁ ভাইয়া, সাউন্ডটা কি বোঝা যায় এখন? আর একটু জোরে বলতে হবে নাকি? মানে কথাটা আস্তে আস্তে বলছি তো, এই জন্য মনে হচ্ছে যে কথাটা শোনা যাচ্ছে না বোধহয়, না? হ্যাঁ, তো একটু ওকে চিহ্ন দিয়ে দেন। হ্যাঁ মনে হয়, হ্যাঁ হ্যাঁ মামুন ভাই, নেটওয়ার্কের সমস্যা মনে হয়। না আসলে নেটওয়ার্কের সমস্যা না, মনে হচ্ছে যে সাউন্ডটা তো এখন তো ক্লিয়ার হওয়ার কথা। মাউথে ব্লুটুথে তো ব্লুটুথে তো সাউন্ড ক্লিয়ারই হয়। হ্যাঁ এই আসো, এখানে আসো। হুম, তো ভাইয়া কি খবর? কাজ কাম মানে স্ক্রিনে ছোট উঠছে তো এই জন্য বুঝতে পারিনি যে এখানে লেখা আছে মামুন মামুন, ঠিক আছে। ভাইয়া কি খবর, কেমন আছো? ভালো আছো নাকি? ফেসবুকে আছি আলহামদুলিল্লাহ, কিন্তু এত ধুলা কেন? এত ধুলা কেন? কাজ করতেছে? অনেক ধুলো দেখা যাচ্ছে, আমি একটু ধুলোটা দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখতেছেন, অনেক ধুলো মনে হইতেছে। হুম, এখানে দাঁড়ানো যাবে না, সাইডে চলে আসলাম, অনেক ধুলো। আর আপনারা একটু আমার ভিডিওটাকে শেয়ার করে দিবেন ভাই, ভাইয়া সবাইকে বলছি আপনারা আমার ভিডিওটাকে একটু শেয়ার করে দিয়েন। ভিডিওটা শেয়ার করলে দেখা যায় ভিউজটা আর একটু বাড়ে, আপনাদের ক্ষতি হবে না, মাঝখান থেকে আমার লাভ হবে। তো আপনারা আমার ভিডিওটা শেয়ার করে দেন।
হ্যাঁ, দেখা যায় আইকনে লাইকনে দুইজন, পাঁচজন, পঁচিশ জন পর্যন্ত হয়।
না, ওটা না।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
ডাক্তার চল্লিশ হাজার, দশ হাজার পঞ্চাশ টাকা, মানে তিনটা সুই তিরিশ হাজার। আর সুবিধা এক সপ্তাহ পর ডায়ালিসিস করে, ডায়ালিসিস টেস্ট করে দেবো, তা ডায়ালিসিস দেবে দশ হাজার টাকা, চল্লিশ হাজার। ও টেস্ট করে দেবো না।
পরে তো ওটা না মনে হয় আর
নাম স্যার আজকে নাম কইছি, আজকে আর খোকন বেরিয়েছে রাস্তা।
দেখো কি হয়, নামো কালকে নাইমো।
আমার লগে পাগলামি করে গুন্ডারে মারলে এক এক
কে?
কে মাথা এক এক দিলে দিলে
উম ভাইয়া কি খবর?
আমার লগে মালটা
ভাইয়া তোমার কাজ কামের কি অবস্থা? তোমার কাজ কামের কি অবস্থা? কাজ কাম আছে নাকি? একটু আগে বোধহয় ফোন দিচ্ছ নাকি? জ্যোৎস্না, হ্যাঁ দেখি। ও না, তুমি ই করছো, ওই কমেন্ট করছো না? হুম। বন্ধুরা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর অল্প কিছু বাকি আছে সাবস্ক্রাইবের। সাতশো আটান্নটা সাবস্ক্রাইব হয়েছে, তো ওয়ান কে সাবস্ক্রাইব দরকার। সো আপনাদের কাছে এই জন্য রিকোয়েস্ট করতেছি, আপনারা একটু ইমো আপনারা দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। আপনার কাছে একটু রিকোয়েস্ট, আপনারা একটু সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলটাকে। আর সাবস্ক্রাইব করে দিলে অ্যাকচুয়ালি আমার জন্য ভালো হবে, কিন্তু আপনাদের জন্য ক্ষতি হবে না। সো আপনাদের যদি ক্ষতি না হয় তাহলে তো যদি একজনের দ্বারা আরেকজনের ভালো হয় সেটা তো খারাপ কিছু না, ঠিক না? সো আমি চাচ্ছি তো আমি চাচ্ছি যে আপনারা একটু সাবস্ক্রাইব করে দিন, প্লিজ প্লিজ প্লিজ। সবাইকে, সবাই আমার ভিডিওটাকে একটু শেয়ার করবেন, একটু সাবস্ক্রাইব করবেন, এবং আমার যে প্রিয় কিছু বন্ধু বান্ধব ভাই যারাই রয়েছেন তারা অন্তত আমার এই পেজটাকে একটু শেয়ার করে দিবেন, কেমন? আমার ভিডিও যদি আপনারা দেখেন, যদি সামনে আসে একটু গঠন, একটু কমেন্ট করবেন, একটু লাইক দিবেন, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আমি আনন্দিত, কেমন? সো বন্ধুরা, নেটওয়ার্ক সমস্যা মনে হয়।
কি বলে? হ্যাঁ বন্ধুরা, ঠিক আছে বন্ধুরা, ওকে রেখে দিচ্ছি। কি কইলো?
খালি দিবি দিবে না অন্য অন্য মাল।
হ্যাঁ
আঙ্গ মতো তো জায়গা আছে, ওইভাবে লেখা দেও এত। আমরা যেমন আমরা যখন এখন আপনি লেখা দেন না, এত মডেল এই কোনায়, এই কোনায় দাম, এই কোনায় টাকা, তো এমনি লেখা দেও।
আমার কয়ে দেয় আমার পেশা
তো তুমি কবে আমার,
ও তুই মিশা কথা বল, আমি কি মিশা কথা বল, আমি কি
তুমি কবা যে মাল নিছি মনে আসলো না, আর কইবেন কি আপনি দিচ্ছেন আমি গিয়ে কে।
আর এই মুখগুলো আমার সামনে পড়ে চলে না।
বন্ধুরা দেখতে দেখতে কিন্তু মোটামুটি অনেকটা সময় চলে গেল, তো বেশিক্ষণ থাকবো না, বের হয়ে যাব, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। আসসালামু আলাইকুম। মার্কেট ধুমা দিয়ে বইরালো, ধুমা না ময়লা।
না, আমার দোকানের নাম হল ড্রিম। ড্রিম কি জানো? এই যে আমার বসের পুরোনা মালিক, দুজন দোকান চাকরি করে। ওইটি তো ডিমের, ওইটি তো ডিমের।
তুই বলছিস কথা না, তুই
কিরে, ভালো আছো?
তাহলে।